হাসপাতাল থেকে কারাগার, লন্ডন থেকে আদালত, সব জায়গায় খালেদা জিয়ার ছায়াসঙ্গী ছিলেন এই ফাতেমা বেগম। ২০১০ সাল থেকে বিএনপি চেয়ারপারসনের দেখভাল করে আসছিলেন তিনি। কে কার জন্য স্বেচ্ছায় কারাগারে ছিলেন তা হয়তো ইতিহাস খুঁজে বের করতে হবে। তবে প্রায় ২৫ মাস কারাবন্দী খালেদা জিয়ার সঙ্গে থেকে তাকে সেবা দিয়েছেন ফাতেমা। দীর্ঘ দেড় দশকের এই গৃহপরিচালিকার ক্যারিয়ারে তিনি প্রথম আলোচনায় আসেন ২০১৮ সালে, যখন কারাগারে খালেদা জিয়াকে দেখভাল করার জন্য একজনকে রাখার আবেদন করা হয়, তখনই তিনি খবরের শিরোনাম হন। ফাতেমা বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মী হিসেবেই ছিলেন তার মৃত্যুর দিন পর্যন্ত। ৪০ বছর বয়সী এই নারী খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করতেন। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল ছিলেন। তাই দেশের ভেতর তো বটেই, দেশের বাইরে গেলেও খালেদা জিয়ার সঙ্গে থাকতেন এই ফাতেমা। এর আগে ২০১৩ সালের ২৯ ডিসেম্বর যখন গুলশান কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, ওই সময় বিএনপি চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমাকে নিয়ে অনেকেই কৌতূহল দেখান। খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারা বলছেন, চেয়ারপারসনের প্রতি ফাতেমার দায়িত্ব এবং মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা, চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা করতেন। খালেদা জিয়াও তাকে ছায়াসঙ্গী করেই রাখতেন সবসময়, যেন এক বিশ্বস্ত হাতিয়ার। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া সবসময় তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভরশীল ছিলেন। তাই তো কারাগার, হাসপাতাল কিংবা লন্ডন, যেখানেই যেতেন ফাতেমাকে যেন থাকতেই হবে।